ও ভালো গোল, ভালো গোল, ও ভালো গোল, ভালো গোল।
রেফারি, খেলোয়াড় এবং কেবলমাত্র আমাদের যে ভিডিওগ্রাফার বন্ধুরা রয়েছেন, যারা দুটি মিডিয়া পার্টনার আমাদের সাথে আছেন, ঘুরঘুরি ফুটবল এবং Jaynagar Football, তারা ব্যতীত অন্য কোনো ব্যক্তি প্লিজ মাঠের মধ্যে প্রবেশ করবে না।
খেলাতে কোনো গোল হয়নি কিন্তু, খেলার রেজাল্ট 0-0, কোনো গোল হয়নি। এদিকে বারুইপুর টার্নিং পয়েন্ট, আর এদিকে রয়েছে, আর এদিকে মিষ্টি একাদশ, মিষ্টি 11 লক্ষ্মীকান্তপুর, মিষ্টি 11 লক্ষ্মীকান্তপুর।
মাঠের উত্তর প্রান্তে টাইব্রেকার প্রসেসটি অনুষ্ঠিত করার জন্য অনুরোধ করছি।
এদিকে
প্রসেস এর মাধ্যমে আমাদেরকে নিশ্চিত হতে হবে এবং মাঠের উত্তর প্রান্তে টাইব্রেকার প্রসেস আমরা অনুষ্ঠিত করব। প্লিজ খেলোয়াড়, রেফারি প্রত্যেকে বাইরে।
মিষ্টি 11 লক্ষ্মীকান্তপুর স্টিফেন।
বোর্ড টিম গোবিন্দপুর
আর এদিকে বারুইপুর টার্নিং পয়েন্টের টিম রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে রয়েছে মিষ্টি 11 লক্ষ্মীকান্তপুর। প্রথম শট নিতে এসছে 31 নম্বর জার্সি
কি নাম, কি নামের?
মার্শাল। শট নিতে এসছে 31 নম্বর জার্সি মার্শাল। ছোটদা গোলরক্ষক মার্শাল, ছোটদা উল্টো দিকে ফেলে দিল ছোটদাকে। আর স্টিফেন যাচ্ছে শট করতে, স্টিফেন
স্টিফেন তবে প্রথম শটে
তাহলে প্রথম শট স্টিফেন।
ক্যাশ, সেখানে ক্যাশ মানি প্রথম পুরস্কার 3 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার 2 লক্ষ টাকা। মানে 3 লাখ 2 লাখ। এদিকে স্টিফেন শটে দলের হয়ে প্রথম শটে স্টিফেন সামনে আরিফ গোলরক্ষক। গোল হয় নাকি এবারে
ও ভালো গোল স্টিফেন।
প্লেয়ার স্টিফেনের প্রথম গোল। ফলাফল আপাতত সমতার সাথে।
সি মনসি শটে গোলরক্ষক কিন্তু ছোটদা একেবারে।
গোলরক্ষক ছোট তিন কাঠিকে আঁকলে রেখেছে।
শটে দলের 2 নম্বর শটে
শট নিচ্ছেন গোবিন্দপুর টার্নিং পয়েন্ট।
দাদা হেরে গিয়েছে।
কি হয়েছে? ও ছোটুদা বংশী কিন্তু গোল করে দিল। শ্যামদা শট করতে, শ্যামদা
এটা জবাব দিতে আসছেন শাওন। টিম মিষ্টি একাদশ লক্ষ্মীকান্তপুরের সায়ন, জার্সি নাম্বার 11, গোলরক্ষকের ভূমিকায় আরিফ।
পলাশদা শঙ্করদা খেলেছে, তবে পলাশ মন্টাই দাদা খেলেনি।
বংশী, শট শ্যাম, গোলরক্ষক আইয়ুব। দেখা যাক
এই মুহূর্তে 2 নম্বর শটে শ্যাম থাপা।
শ্যাম থাপা আয়ুব গোলরক্ষক। দেখা যাক শটে দ্বিতীয় শট। ও ভালো গোল, ভালো গোল,
গোল।
এটা কি সেলিব্রেট?
ভালো সেলিব্রেশন শ্যাম থাপা।
গোলরক্ষকের ভূমিকায়
দলের হয়ে শেষ শট
ছোটুদা ট্রেন পাবো না, দাদা।
হ্যালো ভাই রাখো, ভিডিও করছি ভাই, রাখো, পরে করছি, পরে করছি, রাখো, পরে করছি।
ছোটুদা ছোটুদা ট্রেন পাবো না।
ঠিক আছে, ঠিক আছে।
কি নামটা?
সুমন কিন্তু শট নিতে এসছে,
ছোটুদার পরিবর্তে
রাজাদা গোলরক্ষক।
শঙ্করদা। হ্যাঁ শঙ্করদা, কি নামটা বললে? কি নামটা বললে?
সুমন, সুমন
শটে সুমন, ছোটুদাকে পরিবর্তন করে কিন্তু রাজাদা আছে গোল লাইনে। সুমন
ভালো গোল, ভালো গোল।
সুমন তৃতীয় গোলটি করলেন।
রাজা সাপ।
দেখা যাক
ক্রিস যাচ্ছে শট করতে, ক্রিস।
এবার ফ্রেশ উঠেছেন
3 নম্বর শটে বিদেশি খেলোয়াড় ফরেনার
তৃতীয় গোলটি অর্জনের উদ্দেশ্যে।
করতে চাইছে।
কিন্তু যদি আরিফ সেভ দিয়ে দেয় তারা কিন্তু সরাসরি জিতে সেমিফাইনালে প্রবেশ করবে। কিসের শট?
সেমিফাইনাল ম্যাচে পৌঁছাবে।
ও ভালো গোল, ভালো গোল।
শঙ্করদা জিতে আছে, হ্যাঁ শঙ্করদা জিতে আছে।
সুযোগে,
শঙ্কর দাদা
কারণ তিন টিম হয়ে গিয়েছে।
পাবো না, দেখা যাক কি হয়। আর তো একটা একটা শট। হ্যাঁ রাজবর
রাজভর শটে
তিনটে তিনটে শট ড্র হয় এবং সাডেন শট টার্নিং পয়েন্ট বারুইপুরের রাজবর, রাজবর শটে সামনে রাজাদা
রাজা
চরণ মাঠে সেভ দিতে রাজাদাকে।
উল্টো দিকে রাকেশ দা যাচ্ছে, রাকেশ
খেলা এটা 16 টিমের খেলা, 5 দিনের খেলা, 5 দিন। শেষ শটে রাজেশ দা।
রাজেশ শটে দেখা যাক। রাজেশ এরা কিন্তু বলছে সেভ।
ভাইটাল শট, 4 নম্বর শট রাজেশ দা। মিষ্টি সুইট লক্ষ্মীকান্তপুরের হয়ে গোলরক্ষক শূন্য দিয়ে এসছে রাজেশ। বারুইপুর টার্নিং পয়েন্টের গোলরক্ষক আয়ুব। দেখা যাক,
ও হ্যাঁ,
ভলেন্টিয়ার্স প্রত্যেকে মাঠে আসবেন, দর্শক বন্ধুরা মাঠের মধ্যে প্রবেশ করবেন না। ভলেন্টিয়ার্স মাঠে আসবেন, দর্শক বন্ধুরা প্রবেশ করবেন না। Best wishes for both the team, Gobindapur Turning Point and Mishti Ekadash Lakshmikantapur. Now the time is only about luck.
torch হবে, Torch.
ভাগ্য যার সহায় সেমিফাইনালে পৌঁছাবেন সেই টিম। তাই দুটি দলকেই শুভকামনা মগরাহাট স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
এনাও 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 এনাও।
দাদা 1 মিনিট দাদা,
10টা 27।
দিন, মাঠ ক্লিয়ার করে দিন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু টস রাউন্ড করব। ভলেন্টিয়ার্স বন্ধুরা, মাঠ ক্লিয়ার করুন। ভলেন্টিয়ার্স।
সব সময় অত সহজ ধরে ফেলবে তো হয়েই গেল। কেউ আগে থেকে নিচু হবে না, যে যে নিচু হবে তারপরে আগে কাগজ। কে তুলবে ফার্স্ট? তাড়াতাড়ি বলো, কে তুলবে ফার্স্ট? তুমি তোলো ফার্স্ট। তোলো ভাই, তোলো, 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 তোলো।
ফাইনাল টস হচ্ছে।
এইচ আছে,
এই আছে, এই এই ছোটদা খুলছে।
যারাতে এইচ সে উইন।
উইন।
Turning point.